মোবাইল ফোনকে যখন তোমরা মোবাইল ফোনেরই মধ্যে সিম থেকে ইন্টারনেট করে এবং ইন্টারনেট করতে করতে যখন তোমাদের কল চলে আসে, তখন কিন্তু ওই অবস্থায় কথা বলতে বলতে মোবাইলটা গরম হয়ে যায়। কিন্তু আমার কাছে এমন প্রসেস আছে আজকে, যে প্রসেসে তোমরা মোবাইলে ফোন করবে, ইন্টারনেট অন থাকবে, কিন্তু মোবাইলটা কিন্তু গরম হবে না। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক একটা নতুন টার্গেট, একটা নতুন কিছু শেখার ব্যাপার দিয়ে। সব থেকে প্রথমে আমি তোমাকে বলবো যে তোমরা আমার ভিডিও যে দেখছো সেই জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। তোমরা যে আমাদের আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করছো তার জন্য অনেক ধন্যবাদ এবং তোমাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। সব থেকে বড় ব্যাপার হলো যেটা সম্পর্কে কথা বলছিলাম, যে মোবাইলে যখন তোমরা সিম কার্ড লাগিয়ে ইন্টারনেট করো, সেই অবস্থায় যদি তোমাদের একটা ফোন চলে আসে, তোমরা ফোনে কথা বলতে থাকো, ইন্টারনেটটা কিন্তু অন থাকে এবং সেই অবস্থায় ইন্টারনেটের সিগন্যাল আর ফোনের সিগন্যাল দুটোর কনজেশনে কিন্তু মোবাইলের যে আইসি আছে তার উপর প্রেসার পড়ে এবং সেটা হিটও হয়, তার কারণে কিন্তু মোবাইলটা কিন্তু গরম হয়ে যায়। কিন্তু তোমরা যদি মোবাইলটাকে ওয়াইফাইতে কানেক্ট করে রাখো এবং ওয়াইফাইতে কানেক্ট করে রেখে যদি তোমরা এই ব্যাপারটা করো, মানে তোমাদের ফোন এলো কথা বলছো, বা তোমরা দরকার মতো ওয়াইফাইটাকে তখন বন্ধ করে নিলে, তো সেই তখন কিন্তু মোবাইলটা তোমার গরম হবে না। মোবাইলের কিন্তু যে এক্সটেন্সিবিলিটি, যে মোবাইলটা যে কতটা টেকসই, সেই ব্যাপারটা কিন্তু অনেক বেড়ে যাবে, তার লঞ্জিভিটিটা অনেক বেড়ে যাবে। তো আমার কাছে আজকে আছে তোমাদের জন্য একটা খুব দারুণ প্রোডাক্ট যেটা আমি নিজে ইউজ করছি, সেটা হলো সিকিওর I এর four G five G SIM enabled router. এই রাউটারটা সব থেকে ইম্পর্টেন্ট জিনিস হলো এই রাউটারটা কিন্তু তোমরা যেখানে খুশি ক্যারি করে নিয়ে যেতে পারো। ধরো তোমরা কোনো হোটেলের রুমে আছো, তোমরা সুন্দর রাউটারের মধ্যে সিম কার্ড লাগানো আছে ফোর জি বা ফাইভ জি, রাউটারের মধ্যে এই দেখো এখানটাতে সিম কার্ডটা লাগানো যাবে। তোমরা রাউটারটাকে নিয়ে ইলেকট্রিকে লাগিয়ে দিলে, এখানে অ্যাডাপ্টার আছে লাগিয়ে দিলে, দিয়ে সুন্দর এই রাউটার থেকে ওয়াইফাইতে তোমরা ইন্টারনেট কানেক্ট করতে পারবে। এবং যেহেতু তোমরা সিম এনাবেলড রাউটার পাচ্ছ, তাই তোমাদের এলাকায় যে সিম থেকে ইন্টারনেট সব থেকে ভালো চলে তোমরা সেই সিমটাই ইউজ করবে। এখানে ফোর জিও হয়ে যাবে, ফাইভ জিও হয়ে যাবে। এবং সব থেকে বড় ব্যাপার হলো এই রাউটারের মধ্যে কিন্তু তোমার বত্রিশটা অব্দি মোবাইল ডিভাইস বা ল্যাপটপ বা কম্পিউটার মিলিয়ে কিন্তু কানেক্ট করা যাবে। সব থেকে বড় ব্যাপার হলো তোমরা এই রাউটারটার মধ্যে পেয়ে যাচ্ছ হচ্ছে আহ একটা ইউটিপি কেবল। সুতরাং তোমরা যেহেতু ল্যান কেবল পেয়ে যাচ্ছ, তোমরা কিন্তু চাইলে ডাইরেক্টলি রাউটারের থেকে তোমরা ল্যাপটপ বা কম্পিউটারকে ইউজ করতে পারো এবং সেক্ষেত্রে তোমরা অনেক বেশি ইন্টারনেটের স্পিড পাবে, যদিও তোমরা ওয়াইফাইতেও খুব ভালো স্পিড পাবে। এবং এইটটি এমবিপিএস এর একটা নেটওয়ার্ক লাইন যদি তোমরা এখানে কানেক্ট করো তাহলে খুব ভালো স্পিড পাবে। তোমরা যদি সিম কার্ড থেকে ইন্টারনেট করো মোটামুটি তোমরা এইট টু টেন এমবিপিএস এর একটা লাইন কিন্তু পেয়ে যাবে। আর সব থেকে বড় ব্যাপার হলো এই রাউটারটার দাম একদমই বেশি নয়। আর এই রাউটারটা লাগানোর সাথে সাথে, মানে এই রাউটারটা যখন তুমি ওয়াইফাই এর পাসওয়ার্ডটা কনফিগার করবে, এই ল্যানের ওয়্যারটাকে তোমার ল্যাপটপ বা কম্পিউটারের সাথে লাগাবে, তো সেখানে তোমাকে একটা আইপি অ্যাড্রেস দিতে হবে one ninety two point one sixty eight point zero point one, হয় দিতে হবে, না হলে নিজে থেকেই দেখবে ওয়েব ব্রাউজার খুলে ওর কনফিগারেশন স্ক্রিন চলে আসবে। ইউজার নেম আর পাসওয়ার্ড দুটোই হচ্ছে অ্যাডমিন। তারপরে গিয়ে ওয়াইফাই অপশনে গিয়ে বাঁদিকে দেখবে ওয়াইফাই অপশন আছে, ওখানে গিয়ে তোমরা শুধু পাসওয়ার্ডটাকে সেট করে সেভ করে দেবে, ব্যাস। তো তোমাদের ওয়াইফাই এর পাসওয়ার্ড সেভ হয়ে যাবে। তারপর ওয়াইফাইটাকে তোমরা মোবাইলের ডিভাইসে বা ল্যাপটপ ডিভাইসে যে কোনো ভাবে কানেক্ট করো। এবং সব থেকে সুবিধা হচ্ছে তোমাদের ডাইরেক্টলি কোনো রকম কোনো হাই ব্যান্ডউইথের ইন্টারনেট লাইন এখানে নিতে হচ্ছে না, সিম এনাবেলড আছে, অতএব এই রাউটারটা তোমাদের পক্ষে খুবই সুবিধাজনক হবে। খুব কম দামেই এই রাউটারটা তোমরা পেয়ে যাবে। আমি কিন্তু এই প্রোডাক্টটার অ্যাড দিচ্ছি না, আমি তোমাকে দেখাচ্ছি যে এরকম ধরনের একটা প্রোডাক্ট মার্কেটে অলরেডি আছে, যেখানে সিমও আছে, যেখানে মাল্টিপল ডাইরেকশনে তোমাদেরকে ওয়াইফাই সিগন্যাল দেওয়ার জন্য তিন তিনটে অ্যান্টেনা আছে। সব থেকে বড় কথা হচ্ছে যে সব রকমের ডিটেকশন লাইটস তোমরা এখানে এই রাউটারের সামনের দিকে পেয়ে যাবে। তার ব্যান্ডউইথ, তোমার যে কম্পিউটার কানেক্ট আছে কিনা, তার পাওয়ার থেকে আরম্ভ করে ইন্টারনেটের স্ট্রেংথ, ব্যান্ডউইথ এবং সিগন্যাল স্ট্রেংথ থেকে আরম্ভ করে সবকিছু ডিটেকশন তোমরা এখানে পেয়ে যাবে। এমনকি তোমরা যদি চাও এই রাউটারটা থেকে কিন্তু তোমরা আহ এখানে দেখো, এখানে এই মোবাইলের ইউএসবি কেবলও কিন্তু এখানে কানেক্ট করতে পারো, এখানে ওটাও কিন্তু দেওয়া আছে। তো তোমাদের যে ইন্টারনেট রাউটার তোমরা যে দোকানে গিয়ে কেনো, আমি আশা করি এই যে তোমাদের প্রোডাক্টটা দেখালাম সিকিউর I কোম্পানির এন থ্রি হান্ড্রেড রাউটার, তো এই রাউটারটা কিন্তু তোমরা নিতে পারো। মানে রাউটার দেখ যখন কিনবে তখন এই এই জিনিসগুলো, এইসব জিনিসগুলোই কিন্তু তোমাদের দেখতে হবে। সিমটা সাপোর্টেড আছে কিনা, সিম কার্ড লেগে যাবে কিনা, এখানে মাইক্রো সিম মানে মিনি সিম একদম লেগে যাবে, যেটাকে মাইক্রো সিমও বলতে পারো। তারপর ল্যান কানেক্ট করতে পারবে তোমরা, ঠিক আছে, ল্যান কানেক্ট করতে পারবে। এখানে ডবল পিনের অ্যাডাপ্টার কানেক্ট হয়ে যাবে। আর মাল্টি ডাইরেকশনের সিগন্যালের জন্য তোমাদের মাল্টিপল অ্যান্টেনাও তোমরা পেয়ে যাচ্ছ। আর এই রাউটারটা খুব বেশি গরম হয় না। এই রাউটারটার সঙ্গে তোমরা সুইচ কানেক্ট করে আরেকটা রাউটারকেও তোমরা এর সাথে কানেক্ট করে ফেলতে পারবে। তোমরা যদি চাও এই রাউটারটার সাথে আরেকটা রাউটারকে ওয়্যারলেস ভাবেও কানেক্ট করতে পারো। তো এতগুলো ফাংশনস তোমরা পেয়ে যাচ্ছ। তো আশা করি পুরো জিনিসটা তোমরা বুঝতে পেরেছো যে রাউটার কেনার সময় কি কি জিনিস মাথায় রাখতে হবে এবং দেখতে হবে। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে, ভিডিওটা কিন্তু অবশ্যই লাইক করে দাও। আর এইরকম ধরনের ভিডিও তোমরা আমার চ্যানেলে এসে অবশ্যই তোমরা পাচ্ছ, তার জন্য চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দাও, যাতে তোমরা ভবিষ্যতে সব ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাও। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। জয় হিন্দ।